অনেক সুন্দর লোকেশন ফয়েজ লেক। এই যে আমার বাবুরা, আমার বড় মেয়ে, এই হলো আমার মেজো, এই হলো আমার ছোট মামুনি, লেয়ার কেক খাচ্ছে। আমরা এখন ফয়েজ লেক আছি, অনেক খুব সুন্দর মনোরম ফয়েজ লেকের পাশে চিড়িয়াখানা। এই চিড়িয়াখানার দৃশ্য, একটা শহরের ভিউ নিলাম।
আমার
আমরা একটা রাইডারে উঠলাম, জাম্পিং রাইডার। এটা কি কার রাইডার বলে? এই যে এখন আমার মামুনিদের সাথে নিয়ে ফয়েজ লেকে ঘুরতে আসলাম। সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। অনেক উপরে উঠে আছি এই রাইডারে করে, অনেক উপরে, মনে হচ্ছে আড়াইশো থেকে তিনশো ফিট উপরে আছি। এখন আস্তে আস্তে নেমে যাচ্ছি। এই যে তাকাও, এদিকে তাকাও। এই যে আমরা রাইডারে ফয়েজ লেক ঘুরতে আসছি, খুব সুন্দর একটা দৃশ্য। আপনারা আমাদের সাথে জয়েন হতে পারেন।
আমার ফেলাবে।
কেমন লাগতেছে তোমাদের বলো, তোমার কেমন লাগতেছে?
ভালো ভালো, বেশি ভালো,
হ্যাঁ, কেমন ভালো? বেশি ভালো। তারপরে তোমার তোমার কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো। মজা পাইছো? তোমার কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ ভালো। তুমি কি লেয়ার কেকে কি খেলছো? হ্যাঁ, লেয়ার কেকে তীর মারছো? তীর মারা কি ফার্স্ট হইছো? হ্যাঁ, নিশানা লেগে গেছে, কি পাইছো? লেয়ার কেক থেকে তোমাকে কি দিয়েছে ফয়েজ লেকে?
কেক দিয়ে
কেক দিয়েছে। হ্যাঁ, তুমি নিশানা মারছো, নিশানা ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, এই হলো ফয়েজ লেকের পাশে চিড়িয়াখানা, চট্টগ্রাম চিড়িয়াখানা।
না না আমি বলছি আমি আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই দেখা যাচ্ছে শরণার্থী, দর্শনার্থী। বসো বসো।
খুব সুন্দর একটা দৃশ্য এটার। এই আমার গিন্নি হাঁটতেছে নিচে নে। মেয়েদেরকে নিয়ে, আমার তিন মেয়ে, তিনদেরকে তিনজনকে নিয়ে ফয়েজ লেক ঘুরতে আসলাম। এই হলো তাদের অ্যাপিয়ারেন্স, এলো বড়টা, তারপর একটা হলো মাঝারো, তারপর একটা হলো ছোট। এই যে ছোট পিচ্ছি পিচ্ছি মামনি। <laughs> মজা লাগতেছে বেশি? হ্যাঁ। এই রাইডারে তিনবার রাউন্ড হবে মনে হয়, লাস্ট বার হচ্ছে রাউন্ড, শেষবার হচ্ছে মনে হয়, শেষবার না, সম্ভবত শেষবার হচ্ছে রাউন্ড। এখন আমরা মিনিমাম দুইশো ফিট উপরে আছি, দুইশো ফিট উপরে। এই এখন দুইশো ফিট উপর থেকে নামতেছি, মিনিমাম দুইশো ফিট উপরে আছি ফয়েজ লেক এই রাইডারে। দুইশো ফিট থেকে আমরা নামতেছি এখন। এই খুব একটা মজার একটা স্মৃতি, মেয়েদেরকে নিয়ে ঘোরাটা আলাদা একটা মজা। তুই কিছু বল, বল কেমন লাগে বল, তুই তো বাসায় ফটো বল, তুই বলতে বল, লাইফে আছি আমি, কিছু বলেন, বলবো না?
বলছি না তিনবার হয়েছে না ছয়বার।
এই আমরা এখন আছি তিনবার, এই শেষ মনে হয় রাউন্ড। এই আমার পিচ্ছি, খুব মজা লাগতেছে তোর তার কাছে। ঘোরা মজা লাগে, ঘোরাফেরা মজা লাগে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমু আমু ওই যে ওই যে ওই যে আমু ওই যে আমু লাল জামা আমু লাল জামা
প্রায় এই রাইডারের উপরে আমরা পাঁচ মিনিটের মতো অবস্থান করতেছি, পাঁচ মিনিট ছয় মিনিট, ছয় মিনিট শেষ, সাত মিনিটের মতো মনে হয়, সাত থেকে দশ মিনিট, দশ মিনিট মনে হয় রাইডারের থাকতে হবে।
আর কতক্ষণ লাগে দাঁড়াও।
যদি আপনারা চট্টগ্রামে আসেন এই রাইডারে চড়তে পারেন, খুবই একটা সুন্দর রাইডার ফয়েজ লেকে, খুবই সুন্দর, খুবই ভালো লাগবে, মন একদম ফ্রেশ হয়ে যাবে। এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে।
আমু আমু
এই হলো রাইডারের লোক, এই হলো রাইডারের গেট। এখান দিয়ে শরণার্থী, এখান দিয়ে দর্শনার্থীরা ঢুকবে। এই হলো লেক, এই হলো লেক।
এরপরে আমরা
লেকটা খুব সুন্দর। লেকের পাশে দেখেন। না, আমরা এখন যাব না, আমাদেরকে আরো এক রাউন্ড ঘোরাবে, তারপরে আমরা নামবো, ঠিক আছে? এক রাউন্ড পরে।
চলে ওরা তো আমাদের পরে
আমার গিন্নি বসে আছে, খুব নিরিবিলি বসে আছে, খুব নিরিবিলি। দেখেন, একটু জুম করে দেখাচ্ছি। খুব বসে, সে রাইডে ওঠেনি, ভয় পাচ্ছে। নেমে যেতে হবে ভাই, আমাদের রাউন্ড শেষ। আরে ভাই, এটা কি বললেন? আমরা লাইভ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই ভাইটা আমাদেরকে নেমে দিচ্ছে, দেখছেন? আমরা ভাইতে লাইভ করি ফয়েজ লেকে, কিন্তু ভাই আমাদেরকে নেমে দিচ্ছে। তিন রাউন্ডের বেশি দিতে পারবে না, নেমে গেলাম। এলো আমার গিন্নি, সুন্দর লোক, দেখেন কত সুন্দর ফুল।
বাবা আর কখন নামু? ভাল লাগে না। আই
কোথায় যাবা?
বাবা এখানে যাও।
লেক আছে।
বাবা বাবা
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তাহলে এক মিনিট না, কোনো সরম আর কোনো সরম না।
এই যে ফয়েজ লোক, ফয়েজ লেক একটা লোক, সুন্দর
তুমি শুনো
ফুল গাছের সামনে তাদের ছবি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দাঁড়া, আমি ওই এরা দিয়ে একটা তারা ইয়া দিয়ে ইয়ে করে এদিকে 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 ওই আর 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 দিকে যাও, এদিকে টাকা ওই ওই।
হুম, দর্শনার্থীরা এখন ঢুকতেছে। আসো আসো, এই তুলবো না।
আচ্ছা এই আমা আমরা এখন হাঁটতেছি,
মজা।
এই আমার পিছিয়ে হাঁটতেছে,
ওই যে ওটা একবার বাবা সত্যি ওইটা ওইটা বা যাবা না।
আমরা হাঁটতেছি। একটা সুন্দর লুক লেকের ভিতরে,
নৌকা
জুম করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা লেক। আচ্ছা ঘোড়ায় চড়বা?
দুইজন চলে যাও। আমি চলবো, আমি চলবো, একা চলো। আমি চলবো, আমি একা চলবো।
ওই যে এখান দিয়ে আসে তোরা এখানে দাঁড়া, আমি ওই এখানে যে আসে তোরা দাঁড়া, আমি আসে যে ভিডিও করে দেয় এই বাম্পার কার রাইডারটা। দাঁড়া দাঁড়া, আসিস না।
সি ওয়ার্ল্ডে তো পাস
এখানে
সি ওয়ার্ল্ডে তো পানি ভিতরে ফেলে।
দাঁড়াও দাঁড়াও, নামাইছে।
আসো আসতে আসতে দেখা যাবো, দাঁড়া।
একবার নামছে না,
হুম হুম, বাবার একটা ছবি তুলছো না এখানে?
তুমি একবার নামছো।
হ্যাঁ হ্যাঁ, আমি একবার নেমেছি। আসতেছে না কেন?
বাবা আমি
বোটিং বোটিং লোক আছে না বোধ আসছে না।
হুম
আবার বাবা যখন যাচ্ছে তখন টান করে
হুম, ঠিক আছে।
এনতাই থেকে না বন্ধু
দেখে আসেনি, দেখি না, একটা লোক নেই।
আর যখন দিতে আপু তখন চলে যাবে। এই যখন আমি
চল বোটে চলো, বোটে বোটে চলো, এখান থেকে এখান থেকে বোটে চলো।
হ্যাঁ,
দাও
থেকে নামো তো মা, ওই থেকে নামে আসো, আমার ছবি যাবে। ওই থেকে নেমে আসো, ওই থেকে নেমে আসো, ওই চল, ওই চল, নেমে আসো, ওই চল,
যাও।
যাও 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 যাও,
আরো
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই চল, ওই চল, তুমি এদিকে আসো,
আসো বোটে।
আবার যাও, আবার যাও। তুমি সুন্দর করে মোবাইলের দিকে তাকাও, তুমি সেই সেই আসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
সে অধরা ধরে দিয়েছে।
আবার যাও, আবার যাও।
আমি
এই পাশ দিয়ে আমি তো এমনি তো আমার সিস্টেম সামনে কোনো পানি রাখে না।
এখানে যাও।
একজন বড় মানুষ থাকতে পারবে।
আসো আসো
ওই জায়গায় হালকা পানি।
আসো।
ফয়েজ লেকে ঘুরতেছি এখন, ফয়েজ লেকে বোটে উঠবো, বোটে ওঠার জন্য যাচ্ছি। ফয়েজ লেকে আসলে বোটে না উঠলে ভালো লাগে না, ওইটাই আমার থেকে সবচেয়ে মজা। ফয়েজ লেকে আসছে, এখন বোটে যাব, বোট দিয়ে ফয়েজ লেক ঘুরবো, লেকের ভিতরে ঘুরবো। এখন বোটের কাছে যাচ্ছি আমরা সবাই।
ও দোলনা বাবা, দোলনা দোলনা বাবা, গোড়া গোড়া
হুম, দূর না? আচ্ছা আচ্ছা, পরে পরে, আগে বোটের এখান থেকে।
আগে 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 বাবা, আগে গোড়া বাবা গোড়া।
এই এই দে, পরে পরে এদিকে আয়। ওর উপরে ওঠ। এখানে খুব সুন্দর একটা বোট, ছোট্ট একটা মিনি ঘর। আচ্ছা ওইখানে তো এই দাঁড়াও বাবু, চলো।
আমি দোলনা
খুব সুন্দর একটা বোট।
আমি দোলনা যাবো।
আগে ওই ঘরটার ভিতরে দাঁড়াও বাবু আসলে।
এই দাঁড়া।